ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অনেক বীরের নাম উচ্চারিত হয়, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, বাঘা যতীন। কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে এক অবিস্মরণীয় প্রেম ও আত্মত্যাগের কাহিনী। বিপ্লব আর ভালোবাসা কি একসাথে চলতে পারে? উল্লাসকর দত্ত আর লীলা পালের কাহিনী সেই প্রশ্নের উত্তর দেয়। এই গল্প মনে করিয়ে দেয় সেই বিখ্যাত সিনেমা বীর যারা, যেখানে প্রেম আর দেশপ্রেম একসাথে এক মহৎ রূপ নিয়েছিল। আজকের এই আখ্যান আমাদের নিয়ে যাবে সেই যুগে, যেখানে এক তরুণ বিপ্লবী, এক অসাধারণ নারী আর এক মহান প্রেমের ইতিহাস লেখা হয়েছিল রক্ত আর অশ্রুর অক্ষরে। সালটা ছিল 1907। কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেওয়া উল্লাসকর দত্ত তখন রসায়নের ছাত্র। মেধাবী এই যুবক গোপনে বিপ্লবী কর্মকাণ্ডে যুক্ত হন, আর তার প্রধান কাজ ছিল বোমা তৈরি। ব্রিটিশদের ত্রাস হয়ে ওঠা উল্লাসকরের জীবন সম্পূর্ণ বদলে যায় যখন তার পরিচয় হয় বিপিনচন্দ্র পালের কন্যা লীলা পালের সাথে। লীলার মেধা, শিক্ষা আর দেশপ্রেম উল্লাসকরকে গভীরভাবে আকর্ষণ করে। দুজনের মধ্যে তৈরি হয় এক গভীর সম্পর্ক, যা ছিল ভালোবাসা আর বিপ্লবের এক অপূর্ব মিশ্রণ। 1908 সালের আলিপুর বোমা মামলায় গ্রেপ্তার হন উল্লাসকর। তার বিরুদ্ধে অভিযোগ ছিল বোমা তৈরির। বিচারে উল্লাসকরের মতো দেশপ্রেমিকের ফাঁসির আদেশ হয়। বিপ্লব আর প্রেম তখন একে অপরের মুখোমুখি। মৃত্যুদণ্ডের খবর শুনে লীলার জীবনে নেমে আসে এক চরম আঘাত। কিন্তু দেশপ্রেমের জন্য উল্লাসকর হাসি মুখে মেনে নেন তার ভবিতব্য। পরে তার ফাঁসির সাজা কমে হয় যাবজ্জীবন কারাদণ্ড। এরপর 12 বছর উল্লাসকর কাটিয়েছেন আন্দামানের সেলুলার জেলের অমানবিক পরিবেশে। তার ওপর চলেছিল নির্মম নির্যাতন। কিন্তু তার মন থেকে লীলার স্মৃতি কখনো মুছে যায়নি। এদিকে লীলার জীবনে নেমে এসেছিল এক নীরব বিচ্ছেদ। উল্লাসকরকে হারানোর ভয় আর পরিবারের চাপে একসময় লীলা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 1920 সালে উল্লাসকর মুক্তি পান, কিন্তু ফিরে এসে জানতে পারেন লীলার স্বামীর মৃত্যু হয়েছে আর লীলা গুরুতর অসুস্থ। এই খবর শুনেও উল্লাসকর পিছিয়ে যাননি। 63 বছর বয়সে তিনি লীলাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন। জীবনের বাকিটা সময় তিনি লীলার সেবা করেন। এই মহৎ প্রেমের গল্প আজও আমাদের কাছে এক উদাহরণ। এই গল্প শুধু বিপ্লব।